আসসালামু আলাইকুম গাইস, হাসান বড় ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা। আজকে আমরা এই গেমের ভিতরে দেখব তোমরা কিভাবে দূর থেকে গোল করতে পারবে। এর তিনটি টিপস আমি তোমাদের কাছে বলে দেবো। তোমরা অনেক প্লেয়ারের সঙ্গে গেম খেলার সময় আমাকে অনেক লোকই কমেন্ট করেছে যে ভাই দূর থেকে শট দিয়ে আমাকে গোল করে দিয়েছে, গোলটা তারা কিভাবে করে, তার কি কোনো হ্যাক ব্যবহার করেছে বা অন্য কিছু ব্যবহার করেছে। আসলে এটা না, এটা তার প্র্যাকটিস করতে করতে তার অভ্যাস হয়ে গেছে। আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরাও কীভাবে দূর থেকে শট করে গোল দিতে পারবে। এর কয়েকটি টিপস আমি তোমাদের কাছকে বলে দিব। তোমরা যদি আমার এই টিপসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবা। আর যেহেতু আমি নতুন, তো তোমরা যারা ডিএলএস এর আইডি বেচতে চাও বা কিনতে চাও তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি তোমাদের একদম বিশ্বস্ততার সঙ্গে সার্ভিস দিব তোমাদেরকে, তোমাদের টাকার কোনো স্ক্যাম হবে না। তোমরা যারা ডিএলএস আইডি বেচতেও চাও এবং যারা কিনতেও চাও তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। আর যেহেতু আমি নতুন তো অবশ্যই অবশ্যই আবারও বলছি ভাই, তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যাতে আমি ভিডিও বানাতে আরও একটু আগ্রহ পাই। আর অবশ্যই কমেন্ট করে জানাও কী নিয়ে আমি ভিডিও বানাবো নেক্সট, সেটা আমাকে একটু বলে দিও। আর ডিএলএস এর এরকম সব ধরনের আপডেট পেতে আমাকে সাপোর্ট করো তোমরা। এখন তোমরা মোবাইল স্ক্রিনের ভিতরে দেখতে পাবে যে কোন কোনটা দরকার। তো সর্বপ্রথমে তো প্লেয়ার কোনটা নিবে তোমরা, আর দ্বিতীয়ত শট কই থেকে মারলে তোমাদের দূর থেকে কত দূর থেকে মারলে তোমাদের গোলটা হবে, আর কিভাবে কতটুকু শট মারলে গোল হবে সেটাও আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই তিনটে টিপস যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের লং শটে গোল হবেই হবে। এখন আমরা যাই টিপসের ভিতরে। তো এক নাম্বার প্লেয়ার কোনটা হবে, তো প্লেয়ারের ভিতরে তোমরা এখানে সং এবং আর্লিং হ্যালেন্ড এবং কেডিবিকে রাখলে তোমাদের লং শটে একশোতে একশোতে গোল হবেই হবে। আর দ্বিতীয় যে কথাটা সেটা আমি এখন দেখিয়ে দিব। আর এখন হলো শট কই থেকে মারবেন। সো এখন স্ক্রিনের ভিতরে যেই গেম প্লেটা দেখতে পারতেছেন, তো এখানে এখানে আমি কই থেকে শটগুলো মারতেছি। তো আপনারা এখান থেকেই বেশিরভাগ শট নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখান থেকে যদি গেমের ভিতরে আপনারা শট নেন তখন কিন্তু আপনার গোলকিপারটা রানিং অবস্থায় থাকবে ওর, তখন যদি দূর থেকে আপনি শটটা মারেন তাহলে অবশ্যই আপনার গোলটা হবে। এটার ভিতরে একশোর ভিতরে আশি পার্সেন্ট চান্স থাকবে। আর অবশ্যই অবশ্যই এই টিপসটা ফলো করবেন, এখান থেকে শট মারার অবশ্যই চেষ্টা করবেন সবসময়। আর এখন আমি দেখিয়ে দেবো তিন নম্বর কতটুকু শট মারলে গোল হবে, সো সেটা এখন দেখিয়ে নিন আপনারা। তো এখন স্ক্রিনের ভিতরে দেখতে পারতেছেন, আপনি যদি এতটুকু পাওয়ার নিয়ে মারেন তাহলে অবশ্যই আপনার গোল পোস্টে গোল হবেই হবে। তো আবারও দেখে নিন, অর্ধেকের একটু বেশি শট নিয়ে মারবেন তাহলেই দেখতে পারবেন আপনাদের ডিএলএস এর ভিতরে গোল হবেই লং শটে। তো এখানে দেখুন কত সুন্দর করে গোল হয়েছে। তো এইটাই ছিল আজকে ভিডিও।